ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে বাংলাভিশনের বিশেষ আয়োজন আমার আসন। এই পর্বে থাকছে মৌলভীবাজার দুই, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। একটি পৌরসভা ও তেরোটি ইউনিয়ন পরিষদ নিয়ে মৌলভীবাজার দুই সংসদীয় আসন। এই আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ পাঁচশো নব্বই জন। আসনটি সিলেট বিভাগের রাজনীতি সচেতন এলাকা হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে অধিকাংশ সময়ে সরকার গঠনের উল্টো স্রোতের প্রার্থী বিজয়ী হয়েছেন এই আসনে। এতে এই এলাকা কাঙ্ক্ষিত উন্নয়ন হতে সবসময় বঞ্চিত। জেলার অন্য আসনগুলোর চেয়ে এ আসনটিতে নির্বাচনী আলোচনা বেশ জমজমাট। মৌলভীবাজার দুই আসনে দুই হাজার এক সালে স্বতন্ত্র প্রার্থী এম এ শাহিন, দুই হাজার আট সালে জাতীয় পার্টির নবাব আলী আব্বাস খান, দুই হাজার চোদ্দতে আব্দুল মতিন স্বতন্ত্র ক্যান্ডিডেট, দুই হাজার আঠারোতে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ গণফোরাম থেকে এবং দুই হাজার চব্বিশ সালে শফিউল আলম চৌধুরী নাদেল বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। মৌলভীবাজার দুই আসনে বিএনপি থেকে কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি শওকতুল ইসলাম শকুকে মনোনয়ন দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার এম শাহেদ আলীর নাম ঘোষণা হলেও কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের কুলাউড়ায় ঘন ঘন সভা সমাবেশ মতবিনিময় করায় তিনি যে কুলাউড়া থেকে প্রার্থী হতে পারেন এমনটিও রাজনৈতিক মহলে বেশ আলোচিত হচ্ছে। এদিকে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কুলাউড়ার সাবেক একাধিকবারের এমপি অ্যাডভোকেট নওয়াব আলী আব্বাস খান এবারের নির্বাচনকে তার শেষ নির্বাচন হিসেবে ধরে নিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন এই আসনে। যে কোনো মেরুকরণে ভোটের মাঠে থাকতে আগ্রহী তিনবারের সাবেক এই এমপি। ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী দলটির মৌলভীবাজার জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস, খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী দলটির সিলেট মহানগর শাখার সহ সাধারণ সম্পাদক সাইফুর রহমান খোকন। মৌলভীবাজারের প্রতিটি আসনের মানুষের প্রাণের দাবি জেলায় একটি মেডিকেল কলেজ স্থাপন এবং বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপন করা। এছাড়া প্রতিটি আসনে যোগাযোগ ব্যবস্থার দিকে বিশেষ নজর দিতে হবে বলে মনে করেন সংশ্লিষ্ট এলাকার ভোটাররা। দর্শক, এতক্ষণ আমরা মৌলভীবাজার দুই আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে মৌলভীবাজার তিন আসনের বিস্তারিত। দর্শক, মৌলভীবাজার তিন আসনের যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। বাংলাভিশনের যে কোনো নির্বাচন কেন্দ্রিক অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সে সমস্ত কমেন্টস আমরা দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।